Saint Martin থেকে টেকনাফে ফেরার পথে nafnodiতে একটি বাংলাদেশি যাত্রীবাহী ট্রলারকে লক্ষ্য করে myanmar সীমান্ত থেকে গুলিবর্ষণ করা হয়েছে। এতে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও ট্রলারটির বিভিন্ন স্থানে গুলি লেগেছে বলে জানা গেছে। দশ সেপ্টেম্বর সকালের দিকে যাত্রীবাহী ট্রলারটি সেন্ট মার্টিন থেকে টেকনাফে ফেরার পথে nafnodiর বদরমোকাম মোহনায় এ ঘটনা ঘটে। পরে ট্রলারটি শাহপরীর দ্বীপে ভিড়িয়ে যাত্রীদের নামিয়ে দেয়া হয়। মিয়ানমারের সামরিক বাহিনী নাকি বিদ্রোহী আরাকান আর্মি গুলি চালিয়েছে তা এখনও জানা যায়নি। যদিও রাখাইন রাজ্যের অধিকাংশ অঞ্চলই আরাকান আর্মির দখলে। ওই ট্রলারে থাকা এক যাত্রী বলেন, চিকিৎসার জন্য মাকে নিয়ে সেন্ট মার্টিন থেকে টেকনাফ যাচ্ছিলাম। মাঝপথে শাহপরীর দ্বীপের ঘোলারচরের কাছাকাছি পৌঁছলে হঠাৎ myanmar সীমান্ত থেকে অন্তত পঞ্চাশ রাউন্ড গুলি চালানো হয়। এতে ট্রলারের একটি কাঠ ভেঙে গেছে। ট্রলারে গুলিবর্ষণের বিষয়টি তদন্ত করা হবে বলে জানিয়েছেন বিজিবি টেকনাফ দুই ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মহিউদ্দিন আহমেদ। প্রসঙ্গত, এর আগেও myanmar থেকে দফায় দফায় টেকনাফ সেন্ট মার্টিন রুটে চলাচলকারী নৌযানে গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। ফলে অনেক দিন এই রুটে নৌ চলাচল বন্ধ ছিল। Mohammad Alif Mia, the Metro T V.